উপস্থিতি, সমবায় সুপার মার্কেট কর্তৃক আয়োজিত সংবর্ধনার অনুষ্ঠানের সকল সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি এই মার্কেটের সিনিয়র মোস্ট পারসন, আমি বীর মুক্তিযোদ্ধা, আমি সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার ছিলাম অবসর। আমি আজ রাহেলা জাকির উদ্দেশ্যে মাত্র দুইটা কবিতা করব, একটা বাংলা আর একটা ইংরেজি। বাংলা হলো, নদী কবু পান নাহি করে নিজ জল, নদী কবু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ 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 ফল। তরু অর্থাৎ যে সমস্ত গাছে ফল ধরে তাদেরকে তরু বলে। তরুগণ নাহি খায় নিজ নিজ ফল। গাভী কবু নিজ দুগ্ধ নাহি করে পান, কাষ্ঠ দগ্ধ হয়ে পরে অন্নদান। শস্য জন্মাইয়া কবু নাহি খায় জলধারে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। আমাদের রাহেলা জাকির, আমাদের রাহেলা জাকির, আমাদের মার্কেটের সমবায় সুপার মার্কেটের যে কমিটি, সেই কমিটির আহ্বায়ক, উনি যে পরিশ্রম করছে, আমাদের মার্কেটের পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ জানাই। আমি আর একটি ইংরেজি কবিতা করব, বাংলা বলে দিব। ওয়ান ট্রি, একটি গাছ, can make a forest, একটা গাছ বনভূমির সৃষ্টি করতে পারে। ওয়ান স্মাইল, একটি হাসি, can begin a friendship, বন্ধুত্বের সৃষ্টি করতে পারে। ওয়ান ক্যান্ডেল, একটি মোমবাতি, can wipe out the darkness, একটা অন্ধকারকে দূর করতে পারে। One star can guide a ship at sea, একটি তারকা সমুদ্রের জাহাজকে দিক নির্দেশনা দিতে পারে। One vote can change a nation, একটি ভোট জাতির পরিবর্তন আনতে পারে। One man can make separate for the people of, I think our Rahela Zakir can make separate for the of সমবায় of all member of Tangail district and সমবায় সুপার মার্কেট ব্যবসায়ী মালিক সমিতি। Thank you সবাইকে, ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আজকের এই উপস্থিতিতে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
সকলের জন্য সকলের জন্য।
সবার জন্য খাওয়ার ব্যবস্থা আছে, প্লিজ।